যে হৃদয় যে একজন মৃত্যু হয়, মৃত্যু কারাদণ্ড হয়, আর মৃত্যু।
আমার মেয়েদের গেছে আপনাকে
বহুল আলোচিত বরগুনার আমতলীর মাদ্রাসার ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী তানজিলাকে ধর্ষণের পর হত্যা এবং হত্যাতেই তিনি ক্ষান্ত হয়নি, 3 দিনের মাথায় তিনি মুক্তিপণ চেয়েছিলেন 15 লক্ষ টাকা। সেই বিস্তারিত ঘটনা আমরা তার বাবার মুখ থেকে শুনব। সেই হত্যাকাণ্ডের সাথে জড়িত হৃদয়কে ফাঁসির আদেশ দিয়েছেন বরগুনা নারী ও শিশু দমন ট্রাইব্যুনাল।
না পাওয়ানে আমি থানায় গেছি। থানায় যাই সাধারণ একটা জিটি করছি। জিটি করার পর সেইবার বাড়ি এসেছি। বাড়ি এসে আমি ঘুমাই রয়েছি। সেইবার 12টা 1টার দিকে, রাত 12টার দিক দিয়ে ওই মেসেজ দিচ্ছে যে তোর আমার ছেলের কাছে, ইমরানের কাছে, যে তোর বোন যদি পাইতে হয় তাহলে তুই 15 লক্ষ টাকা দিবি। এবার আমার কাব্বা এতে একটা মেসেজ আইছে, আমার ফোন দিতে পারে টাকা থাকে 15 লাখ। সেইবার আমি কি বাবা 10 লাখ টাকা দিব মনে। সেইবার পুঁতে কাব্বা আমি দেবেন কি? আমি তো বাবা লাগলে আমার জায়গা বেশি তুই বেশি দিব আমার মায়ের তুই ক। সেইবার আর আবার ফোনটা বন্ধ করে থইস। বন্ধ করে থইস পর আমি আবার যাইয়া সকালে থানায় গেছি। থানায় যাইয়া সিদ্দিক স্যারের কাছে দারোগা, সিদ্দিক দারোগা স্যার কাছে আমি নাম্বারটা দিয়েছি। দেশ পর মোর পোষা দিয়ে কয় ভাই আপনি বাড়ি যান, যাইয়া সেইবার থাকেন, আমি এটা দেখতে আসছি। আপনি 15 লক্ষ টাকা আপনি মানু, আপনার উপযুক্ত হয় নাই, আপনার মাইয়া কোনো আছে। সেইয়ার পর আমি বাড়ি এসেছি। বাড়ি আর পরে কোটকুন পরই ওই নাম্বার দিয়ে নেওয়ার পর মনে হয় 2-3 ঘন্টা 4 ঘন্টা হয়েছে মনে হয় বাড়ি এসছি। আইয়া কয় কয় না এই ছেলেটা চেনো? আমি বলছি হয় হৃদয়। এই অর্ডে জিজ্ঞেস করছে, জিজ্ঞাসা করছে অর্ডে জিজ্ঞাসা করে কয় আমি মারছি। কয় কমে থইছো। এবার জিজ্ঞাসা মানুষজন বেমালা, এবার আগায় ঘাটছে আর ওই পাতার মধ্যে দেখাই দিছে। হেনরি লুডোইছে ওগুলো পাতার কাদামাটির মধ্যে গার্ত করে হাত দিয়া সেইবার অনেক থুইয়া কচুরি ফানা দিয়া উপরে দিয়ে তাজা তাজা কচুরি দিয়ে ডাকি থুইছে।
কচুরি ফেনা।
আমরা এনতে গেছি পাইনি,
কিন্তু ওই বাইক ওই মারছে, ওই শিকার পাইছে।
ওই বাড়ি ফিরে দিয়েছে মনে করেন এই যে যায় ওই ওগল পাতা, ওগল পাতার ভিতরে ফাহে থুই দিছে। এইবার দারোগার বাড়ি শিখে পাইছে।
ওই দারোগা সহ
এখন আপনারা কি চান?
ফাঁসি চাই,
আমরা চাই মৃত্যুদণ্ড, সর্বোচ্চ মৃত্যুদণ্ড চাই।
কার্যকর হয় যাতে।
হ্যাঁ
এটা যে কার্যকলাপ হয় মহামান্য আদালতের কাছে যে হৃদয় যে একজন মৃত্যু হয়, মৃত্যু কারাদণ্ড হয়, আর
আমার মেয়েদের গেছে
জন্য ফাঁসি চাই।
মৃত্যু কারাদণ্ড হয় যে যাই দিবে বলছে স্বীকারোক্তি সব।
ও নিজে মার্ডার করছে আর নিজেই শিকার পাইছে।
এবং আপনি
আজকে ছিলেন, আদালতে উপস্থিত ছিলেন, আপনি শুনেছেন ১ নং আসামি নারী শিশু আইনের ৭ ধারা যেটা অপহরণ, তাতে তার ১৪ বছরের সশ্রম কারাদণ্ড এবং ৫০,০০০ টাকা জরিমানা, অনাদায় আরও ৬ মাস। এবং নারী শিশু আইনের ৮ ধারায় যেটা মুক্তিপণে এই যে ১ নং আসামি হৃদয় খানের যাবজ্জীবন সাজা হয়েছে এবং দণ্ডবিধির ২০১ ধারায় এই ১ নং আসামি হৃদয় খানের ৫ বছর সশ্রম কারাদণ্ড। এবং মূল যে মামলার ধারাটা ছিল নারী শিশু আইনের ৯-২ ধারা, এই ১ নং আসামি হৃদয় খানকে মৃত্যুদণ্ড আদেশ প্রদান করছে বিজ্ঞ আদালত এবং ২ লক্ষ টাকা জরিমানা, অনাদায় আরও ৬ মাস। এবং ২ নং আসামি জাহিদুল ইসলামকে দণ্ডবিধি আইনের ২০১ ধারায় ৫ বছর সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে এবং তাকে ৫০,০০০ টাকা জরিমানা করা হয়েছে, অনাদায় আরও ৬ মাস। আমরা রাষ্ট্রপক্ষ এই রায়তে খুশি। আমি চাব অতি সত্বর যে আইনি প্রক্রিয়ার মাধ্যমে এই রায়টা কার্যকরী হোক।
এর পক্ষে মামলা চালাতে গিয়ে আমরা দেখেছি এই মামলা ১৭ জন সাক্ষী হয়েছে। বিজ্ঞ ট্রাইব্যুনালে বিজ্ঞ বিচারক খুব সুন্দরভাবে সাক্ষ্য গ্রহণ করেছেন। আসামি পক্ষে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি এই মামলার সত্য বিষয়টা স্পষ্ট করার জন্য। আসামি পক্ষের আইনজীবী হিসাবে আমরা দেখেছি আজকে আসামি হৃদয় খানকে বিজ্ঞ ট্রাইব্যুনাল ফাঁসি আদেশ দিয়েছেন এবং অন্যান্য ধারায়ও যাবজ্জীবন এবং জরিমানা এবং অন্য একটা ধারায় ৭ ধারায় অপহরণের ধারায় ১৪ বছরের সশ্রম কারাদণ্ড প্রদান করেছেন। অন্য আসামি জাহিদুলকে ২০১ ধারায় দণ্ডবিধি ৫ বছরের সশ্রম কারাদণ্ড প্রদান করেছেন। আমরা এই রায়ের প্রতি শ্রদ্ধা রেখেই বলি, বিজ্ঞ ট্রাইব্যুনাল যে রায় দিয়েছেন রায়ের বিরুদ্ধে আমরা আসামি পক্ষ উচ্চ আদালতে আপিল করবেন।